অবস্থান করতেছি রংপুরের গংগাচড়া উপজেলার বালারঘাট ঈদগাঁও মাঠ থেকে। এখানে 57 জামাত অনুষ্ঠিত হলো। আমরা এখানে আমাদের একজন ব্যক্তি ব্যারিস্টার মঞ্জুম আলী, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্ত যুক্ত আছেন আমাদের এখানকার একজন স্বনামধন্য ব্যক্তি এবং জনসেবক ব্যারিস্টার মঞ্জুম আলী। ওনার কাছ থেকে জানবো যে আজকের এই এখানকার 57 জামাত অনুষ্ঠিত হলো, কেমন হলো, কেমন লাগলো আপনার এই 57 জামাত অনুষ্ঠিত হলো?
আসলে এখানে তো অনেক বড় জামাত, আর এখানে অনেক ভালো লাগছে আমার, কারণ আমি এই জামাতে অনেকবার নামাজ পড়ছি, কিন্তু আজকের অনুভূতিটা একটু ব্যতিক্রম, কারণ আমি আজ থেকে 25-30 বছর আগে নামাজ পড়ছি আর আজকের নামাজটা 30 বছর পরে, কারণ আমি যখন এখানে স্টুডেন্ট ছিলাম সে আমলে নামাজ পড়ছি। তো আমার অনেক ভালো লাগছে, আর আমার সবাই স্থানীয় লোকজন, আমার এলাকার লোকজন, এদেরকে দেখে অনেক ভালো লাগছে। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন ঈদের দিনটা, এবং পাশে কাউকে না কাউকে হেল্প করবেন এই আশাই করি। ভালো থাকেন। হ্যাঁ, thank you.
দর্শক জানেন যে এখানকার 57 জামাত অনুষ্ঠিত হলো। এই 57 জামাত অনুষ্ঠিত হওয়ার এখানে আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণে এখানকার একজন রাজনীতিবিদ এবং একজন জনসেবক ব্যারিস্টার মঞ্জুম আলী। তার কাছে কেমন হলো আজকের এই অনুষ্ঠানে, মানে আজকে ঈদের জামাত?
আল্লাহর রহমতেই ভালো হয়েছে। আকাশ দুর্ঘটনার কারণে একটু অনেক লোকে পিছিয়ে পড়েছে, সময় মতো আসতে পারেনি।
কত হাজার মুসল্লির এখানে আজকে অবস্থান ঘটেছিল?
অন্তপক্ষে 30 থেকে 35 হাজার মুসল্লি হবে।